ছোট সময়ে এটা আমাদের দাদি আমাদেরকে বানিয়ে খাইয়েছিল। এটা আমাদেরকে খাওয়াতো, কারণ দাদির অনেকগুলো নাতি নাতনি ছিল, তো সবাইকে ভালোবেসে সে এটা বানিয়ে হাতে করে ধরিয়ে দিত এবং আমরাও খেয়ে এটাকে খুবই মজা পেতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু এটা বানানোর জন্য নারিকেল দরকার, নারিকেল লাগবেই, তো নারিকেলটাকে আমি ফাটিয়ে পানিটাকে বের করে নিয়েছি এবং নারিকেলটাকে আমি করিয়ে নয় ব্লেন্ডার করে একসাথে মিক্স করে দেব। তাই আমি এটাকে ফালি ফালি করে তুলে নেব। তো ফালি ফালি করে তুলে নেওয়ার জন্য আমি চাকু দিয়ে এটাকে তুলে নেওয়ার চেষ্টা করতেছি। এভাবে এভাবে করে আমি নারিকেলগুলোকে তুলে দেব। তো হচ্ছে গিয়ে এটা আমরা প্রথমে আমি ছোট্ট সময় খেয়েছি আমার দাদির হাতে। দাদি তখন এটাকে বানাতো নারিকেল এবং চাল ভাজা করে, তারপরে সেটাকে গুঁড়ি করে, তারপরে পানি দিয়ে মিশিয়ে এটাকে বানাতো। তো এরপরে আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম, চাচাতো ভাই বোন ছিল, আমরা ছিলাম। তো সবাইকে দাদি একটু একটু করে দিত, খেতে কিন্তু বেশ মজা লাগতো। তো ছোটকালের জিনিসটা আমার মনে হলো, তাই আমি এটাকে বানালাম। তো এখানে আমার মেয়ে পানিটাকে খেয়ে নিচ্ছিল। তো এই যে সে খাচ্ছে পানি, আর আমারও এখানে নারিকেলগুলো কোরানো উঠানো প্রায় শেষ হয়ে গেছে। যেহেতু এভাবে করে নারিকেল তুলতে কিন্তু আসলে অনেক কষ্ট। তো যাই হোক না কেন আমি যেভাবে হোক যতটুকু পেরেছি আমি নারিকেলগুলো তুলেছি। এখন আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। এখানে আমি চাল মানে চালের ভাজাটা আর কি, চাল ভাজাটা এবং নারিকেলটা এবং সাথে আমি হচ্ছে গিয়ে চিনি, এগুলো সব একসাথে করে সামান্য একটু পানিও দেব। দিয়ে এটাকে আমি হচ্ছে গিয়ে ই করে নেব, ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে এটাকে বের করে দেখেন সম্পূর্ণটাকে কিন্তু আমি ভাঙিনি, আমি অর্ধেকটা ভেঙেছি এবং অর্ধেকটা আছে। আবার নারিকেলগুলো সম্পূর্ণটা গুঁড়া গুঁড়া হয়নি, কিছু কিছু নারিকেল একটু শক্ত শক্ত থাকবে, চাকা চাকা। এবং এখানে আমি পানি যেহেতুটুকু দিয়েছি তাতে হবে না, মানে মুটটা শক্তভাবে হবে না। যেহেতু মুটটা বানাতে হলে এই যে গুঁড়াগুলোকে একটু ভেজা ভেজা হতে হবে। তো এই যে মুটটা বানানোর জন্য আমি এখানে একটু বেশি করে পানি দিয়ে যাতে করে ভেজা ভেজা হয় এভাবে করে দিয়ে তারপরে এই মুটগুলোকে বানিয়ে নেব। বানিয়ে একটা একটা করে হাতে ধরিয়ে দেব বাবুদের, তারপরে ওরা খাবে। তো খেতে মাশাআল্লাহ খুবই মজা এবং ভালো লাগে। এবং এটা অনেক খেয়ে মানে দেখে বা খেয়ে আমার সেই অনেক বছরের আগের কথা মনে পড়ে গেছে, জীবন থেকে এতগুলো দিন কেটে গেছে। তো সেই আমার দাদির কথা মনে পড়ে গেল, ছোটবেলাতে দাদি বানিয়ে খাইয়েছিল। তো এখন আমি আবার এটাকে দেখে এটাকে আমার কেন জানি না মনে হলো যে আমার একটু খেতে মনে চাচ্ছে এইভাবে করে। এটা কি দেখেন এভাবে ভিতরটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো এই যে।